আপনারা প্রত্যেকেই জানেন শ্রমশ্রী অ্যাপ লঞ্চ হয়ে গেছে। অ্যাপের ইন্টারফেস এরকম এবং কোথা থেকে আপনারা ডাউনলোড করবেন সেই রিলেটেড ভিডিও আমি অলরেডি বানিয়েছি। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, শ্রমশ্রী প্রকল্পের নাম যদি আপনারা নথিভুক্ত করতে চান বা পাঁচ হাজার টাকার সুবিধা যদি পেতে চান, অবশ্যই আপনাদের কর্মসাথী পোর্টালে নাম তুলে রাখতে হবে। কর্মসাথী পোর্টালে কী করে আপনারা আপনাদের নাম রেজিস্ট্রেশন করবেন সেই রিলেটেড ভিডিও আমি অলরেডি বানিয়েছি। এই ভিডিওর ঠিক আগের ভিডিওতেই কিন্তু ওই ভিডিও সম্পর্কে আলোচনা করা আছে। আপনারা ফোন থেকেও করতে পারেন, আপনারা পিসি থেকেও করতে পারেন, তবে পিসি থেকে করলেই বেটার হয়, আপনারা সব জিনিসটা ভালোভাবে দেখতে পাবেন। এবার এই কর্মসাথী প্রকল্পে যদি আপনারা নাম নথিভুক্ত করে রাখেন তাহলে এখান থেকে সরাসরি আপনারা ফোন নাম্বার পুট করে জেনারেট ওটিপি করলে আপনাদের ফোনে ওটিপি চলে আসবে, তারপর আপনারা লগ ইন করতে পারবেন। যদি আপনাদের কর্মসাথী প্রকল্পের নাম তোলা না থাকে তাহলে রেজিস্টার অপশানে ক্লিক করবেন, এখানে ফোন নাম্বার ওটিপি পুট করে ভ্যালিডেট করে আপনারা কিন্তু নেক্সট স্টেজে যেতে পারবেন। এবার এখানের যে প্রসেসটি বলা আছে, মানে কী করে আপনারা সাইন আপ করবেন কর্মসাথী পোর্টালে লগ ইন করার জন্য, সেই রিলেটেড ভিডিও আমি অলরেডি বানিয়েছি। একটু আগেই বললাম, এই ভিডিওর আগের ভিডিওতেই কিন্তু সেটা আলোচনা করা আছে। এবার যেহেতু আমি কর্মসাথী পোর্টালে একবার লগ ইন করে নিয়েছি সেই জন্য এখানে আমাকে আর দ্বিতীয়বার কিছু করতে হচ্ছে না। তাই কর্মসাথী পোর্টালে যে ফোন নাম্বারটা দিয়ে আপনারা লগ ইন করেন সেই ফোন নাম্বারটা এখানে পুট করবেন, তারপর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন, তারপর একটি আপনার ফোনে ওটিপি চলে আসবে চার সংখ্যা, সেটা এখানে পুট করে ভ্যালিডেট ওটিপি করবেন। বলে রাখি, এখানে আপনাদের ফোন নাম্বারটা এখানে একবার পুট করার পর জেনারেট ওটিপি একবারই ক্লিক করবেন। অবশ্য জেনারেট ওটিপি করলে সঙ্গে সঙ্গে যে ফোনে ওটিপি চলে আসবে তা নয়, ওটিপি আসতে কিন্তু অনেকটা দেরি হচ্ছে। তাড়াহুড়ো করবেন না, ওয়েট করবেন, পাঁচ মিনিট দশ মিনিট ওয়েট করবেন, তারপর যে ফার্স্ট ওটিপিটি আসবে সেটা এখানে পুট করে ভ্যালিডেট করলেই কিন্তু কাজ হবে। যদি আপনারা জেনারেট ওটিপি অপশানে বারবার ক্লিক করেন তাহলে দেখবেন আপনাদের ফোনে একসঙ্গে অনেকগুলো ওটিপি চলে আসছে, একটা ওটিপিও কাজ হবে না, চার সংখ্যার ওটিপি হবে। একবার ফোন নাম্বার পুট করে জেনারেট ওটিপি করবেন, তারপর ওয়েট করবেন। যদি সঙ্গে সঙ্গে ওটিপি চলে আসে তো ভালো, না হলে তিন মিনিট চার মিনিট ওয়েট করবেন, দেখবেন ঠিক ওটিপি আসবে, তারপর ভ্যালিডেট ওটিপি করবেন। এরপর আপনাদের সামনে মেন ফর্ম যে আছে সেটা ওপেন হয়ে যাবে। এখান থেকে বিভিন্ন রকম অপশান আছে, কী টাইপের কাজ আপনি পেতে চাইছেন। প্রথমে আছে ভ্রমণ সহায়তা, দ্বিতীয় আছে পুনর্বাসন ভাতা, তৃতীয় আছে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, কর্মসংস্থান সহায়তা। বিভিন্ন রকম এখানে স্কিম আছে যেটার আন্ডারে আপনি কাজ করতে চাইছেন। ঋণও পাওয়া যাবে এখানে, সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ঋণ, বিভিন্ন টাইপের ঋণ পাওয়া যাবে। যেটা আপনার দরকার সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি আপাতত এখানে পুনর্বাসন ভাতা এই অপশানটায় টিকমার্ক দিচ্ছি, তারপর I here by declare এই অপশানটায় টিকমার্ক দিয়ে ইয়েস অপশানে ক্লিক করছি। এখানে ইয়েস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিছু এরর চলে আসছে। আমি অন্য একটি অপশান এখানে ক্লিক করার চেষ্টা করছি। অন্য অপশান ক্লিক করলেও কিন্তু সেকেন্ড অপশান যেটা আছে সেটাও কিন্তু নিচ্ছে না। আমি একদম নিচে স্ট্যাটাস চেক অপশানে চলে আসছি, এখানেও কিন্তু কোনো কিছু শো হচ্ছে না। এখানেও কিন্তু এপিআই এরর এরকম মেসেজ চলে আসছে, বারবার বিভিন্ন এরর চলে আসছে। এখনও কিন্তু অ্যাপটা ঠিকঠাক কাজ করছে না, এটুকু বোঝা যাচ্ছে। এখানে দেখুন প্রথম দিকে কিন্তু টিকমার্ক আসছিল না, এখন কিন্তু আবার টিকমার্ক চলে এসেছে। এবার অ্যাপ ঠিকঠাক কবে কাজ করবে সেটা কিন্তু এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না। অ্যাপ চালু হয়ে গেলে এখান থেকে আপনারা কী করে অ্যাপ্লাই করবেন সেই রিলেটেড ভিডিও আমি বানিয়ে দেবো। আপনারা যারা চেষ্টা করছেন বারবার বিফল মনোরথ হয়ে যাচ্ছেন, তাদের এখন চেষ্টা করার কোনো দরকার নেই। কিছুদিন ওয়েট করুন, আগে সব কিছু ঠিকঠাক হোক, ওয়েব ভার্সনও এর লঞ্চ হবে, যখন লঞ্চ হয়ে যাবে তখন কিন্তু আপনারা ঠিকঠাক কাজ করতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।